Hello friends, welcome back to my channel. তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ আমি কী ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার ছেলের যোগা ক্লাস। তো চারটে থেকে পাঁচটা অবধি এক ঘন্টা ক্লাস হয়েছে, এখন প্রায় সাড়ে পাঁচটার মতন বাজে। এখন এখানে children's day সেলিব্রেট হবে। তো স্যার সব বাচ্চাগুলোকে এক জায়গায় বসিয়ে রেখেছে। বসিয়ে রেখে প্রথমে একটু ফটোশ্যুট করলো, তারপরে সবার হাতে চকলেট দিয়েছে, তারপরে বাইরে কিন্তু ফুচকা স্টল বসিয়েছে। মানে আজকাল ছোট থেকে বড় পর্যন্ত সবাই কিন্তু ফুচকা খেতে ভীষণই ভালোবাসে। তো আমার ছেলেও তো ভীষণ ভালোবাসে ফুচকা খেতে, টক ঝাল দিয়ে ভীষণ ভালোবাসে। তো সেই জন্য বাইরে ফুচকা স্টল বসিয়েছে, আর সবাই যে যত পারো ফুচকা খেতে পারো, মানে স্টুডেন্টরাই শুধু। তো আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড ফুচকা খাবে বলে, ভীষণ ভালোবাসে, টক জল দিয়ে বেশ টপ টপ করে ফুচকা খেয়ে নেয়। তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
দাদা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান। এই কে চিৎকার করছে?
Thank you বলো আন্টিকে, thank you বলো। দেখি দিয়েছে, ও
চকলেট।
ঠিক আছে, যাবো যাবো
হ্যাঁ বুঝে গেছি, বুঝে গেছি।
যাবো।
আমি কি ক্যাডবেরি খাবো? যাও। দেরি হয়েছে।
বাটিটা ভালো করে ধরো, এই বাটিটা ভালো করে ধরো, ফুচকা দেবে।
এক্ষুনি করে এক্ষুনি ছেড়ে দাও। বস না, না বলতে হবে না। আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
খাও।
আরে দেবে, কাউকেই দেয়নি দেবে।
ওই যাও যাও যাও
শুকনো।
ওই যাও যাও
চলো, তোমার ফাঁকা হয়েছে?
এই যে এই যে এই যে আমি জল খাবো না।
হ্যাঁ, ফাঁকা হয়ে গেছে। চলো ধরো বাচ্চা,
খাও, আস্তে আস্তে খাও, লাইনে ভেতর ঢুকে খাও, লাইনে ঢোকো,
চলো চলো জল
নাহলে মশা খাচ্ছে।
আস্তে আস্তে খাও বাবু,
এই এটা বেশ দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। জল খাস না, শরীর খারাপ করবে।
খাও।
এই দেখ শুকনো খাচ্ছে, এখানে শুকনো দিয়ে দাও। একটু পিছনে দাঁড়া, গায়ের মধ্যে ঢুকে যাবে।
দেখ
অন্য জায়গায় দাও, আমাকে বিরক্ত করছো বললাম।
ধরিস,
আবার এই কত
হাত বাড়াও।
ওকে ঝাল ছাড়া দাও।
চলো ঝাল ছাড়াই দিচ্ছি।
হ্যাঁ ওই তো।
পাশে
চলো
উড়বেন করে।
এই ধরো ঠেলাঠেলি করো না বাবা, ঠেলাঠেলি করো না, তোমাকেও ঢুকতে হবে।
তোমার কাছে
আচ্ছা আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে মশা।
আরে বাবা, দাঁড়া,
ওকে দাও।
এখানে হাত রাখ, ওখানে দিলে আগে দেবে। তুমি বাস্কেট এখন কোথায় ফেলবে তো?
ভেরি টেস্টি তো।
আছে আছে ঝুড়ি আছে, ঝুড়ি বের করবো ঝুড়ি
কোথায়? এই যে ফেলতে পারছি ও আর বাস্কেট বার করতে পারেনি।
দাঁড়া দেবে।
এক জায়গায় ফেলে যাবে নাকি?
এক জায়গায় ফেললে হয়ে যাবে, তুলে নেবো লাস্টে আমি তুলে নেবো।
দিচ্ছে বাবা, দিচ্ছে। ও দুজন ছিল নাকি না একসাথে না?
হাত বাড়াও।
হ্যাঁ দেরি হয়ে যাবে তো খাওয়াটা। দেবে দেবে, হ্যাঁ দেবে দেবে দেবে, সবাইকে দেবে, সবাইকে দেবে।
আইতে দাও আমাকে, আইতে। আরে আমাকে আইতে দাও।
ওই আমাকে আর একটা দাও। ওই হাত বাড়া,
ওই ভালো করেছে।
হাত বাড়িয়ে যা লম্বা করে। হ্যাঁ
বাচ্চা না, বাচ্চা মানুষ ওই দিকটা দাঁড় করান না,
নিয়ে যাও।
ওদিকটা ফাঁকা আছে দিদি, ওদিকটা ফাঁকা আছে।
আয় এদিক চলে, এদিকটা ফাঁকা আছে, আয়।
আমার জলটা আমার,
বাবু ঝাল খাবে?
এই নোংরাটা আমার পায়ে কোথা থেকে গেল? কে ফেললো? আমি
ওই সব থেকে বেশি এনজয় করছে। ঝুড়িটা ঝুড়িটা বার করছে না তো ফেলে দেবে নিচে নিচে। আচ্ছা ওর আবার তুলতে হবে। বাবা কি মশা।
ও তো স্টাডি করেনি, করবে খাওয়া, নাহলে আবার
হাই বলে টাটা করে দাও।
হ্যাঁ, টাটা।